উস্তাদ এদিকে আসেন, কি অবস্থা আপনার, কেমন লাগতেছে এরকম পরিবেশে বারবার আসতে চান?
হ্যাঁ অবশ্যই।
তো এখানে আসি শহরের জীবন আর এখানে মানে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে নিজেকে মিলিয়ে কেমন কি বলতে চান আপনি?
পাহাড়ের রাস্তা তো সৌন্দর্য জায়গা।
পানিগুলা পড়তেছে অটোমেটিকলি, মানে পড়তেছে অটো, সব অটোমেটিকলি। আর এখানে গরুর খামার প্রাকৃতিক সৌন্দর্য যদি দেখতে হয় আপনার থেকে বাইরেতে হবে, আর বাইরেতে হলে অবশ্যই সময় নিয়ে বাইর হবেন। Hey guys, my new another blog. সবাই কেমন আছেন? বরাবরের মতো সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম মেঘের দেশে। বাংলাদেশের সৌন্দর্য জায়গা হচ্ছে দুইটি, এক হচ্ছে ঢাকা আর এক হচ্ছে চট্টগ্রাম। ঢাকা যদি বলেন সৌন্দর্যের রাজা, আর চট্টগ্রাম হচ্ছে সৌন্দর্যের রানী। আর এই রানীকে ঘিরে আছে হাজারো হাজারো সুন্দর সুন্দর ভিউ, সুন্দর সুন্দর স্পট। তেমনই একটি স্পটে চলে আসলাম আজকে মনোরম পরিবেশে। দেখতে থাকুন তিনটরি বাজারের চা বাগানে সে একটা ভিউ আপনাকে আজকে আমি দেখাবো, আজকে আপনাদেরকে দেখাবো। খুব মনোরম একটা পরিবেশ। তো গাইস আসলে এই জায়গাটা আমার কাছে ফাইনালি অনেক ভালো লাগছে। আর এই জায়গায় আপনার আসতে হলে তিনটরি বাজার বলে, তিনটরি বাজার বা তিনটরি বাজার থেকে আপনাদেরকে বামে চা বাগান বললে দেখা যাবে তিনটরি চা বাগান। চা বাগানের এখানে আসলে আপনারা এই সুন্দর জায়গাটা অনুভব করতে পারবেন। এটা রিসোর্ট, রিসোর্টটার নাম আমি আপনাদেরকে জানাবো ভিডিওর মধ্যে। এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, খুব সুন্দর একটি প্লেস। তো আমার কাছে অনেক ভালো লাগছে। তাহলে আমি পাহাড়ের ভিউগুলো আপনাকে দেখাই। আসলে আমি বিভিন্ন জায়গায় যাই, আপনাদেরকে চেষ্টা করি লোকেশনগুলো শেয়ার করার জন্য। তা আজকে আমার সাথে কিন্তু আমি একা আসিনি, আমার সাথে আমার ওস্তাদ রেজাউল করিম, আপনারা সবাই চিনেন। তো বাইকে নিয়ে চলে আসলাম। ভাই কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো,
ভাই জায়গাটা কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? আমরা আসলে এই জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে পাখি পাখি রয়েছে, এই যে সেটাতে পাখি রয়েছে, এই যে পাখি রয়েছে। ওগুলো কি পাখি দেখা যাচ্ছে না, ভিতরে ঢুকলে অবশ্যই দেখা যায়। তো পার্কটা সেটা অনেক সুন্দর। আর এখানে চারপাশ চা বাগান আর চা বাগান, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে আপনার থেকে ঘর থেকে বাইর হতে হবে। এই প্রাকৃতিক সৌন্দর্য যদি দেখতে হয় আপনার থেকে বাইরে হতে হবে। আর বাইরে হলে অবশ্যই সময় নিয়ে বাইর হবেন, পাহাড়ে চলে আসবেন। আমি পাহাড়ে ঘুরতে আমার ভালো লাগে। সানগ্লাসটা পরেই, আসলে রোদের কারণে কথা বলতে পারছি না। প্রাকৃতিক সৌন্দর্য দেখলে আপনার অবশ্যই পাহাড় আসবেন। এই যে আমার পিছনে দেখতেছেন কত সুন্দর ভিউ, এই সুন্দর ভিউটা নিতে হলে আপনার ঘর থেকে বাইরে হতে হবে। বাইরে এলে আপনি বুঝতে পারবেন এত সৌন্দর্য রয়েছে, আল্লাহর সৃষ্টি এত সুন্দর। এই যে পাখিগুলা খেলতেছে, এগুলা বাজিটিকা পাখি বলে আর কি। আমি যদি আপনাদের একটু নোট করে দেখাই পাখিগুলো, ওই যে দেখুন খাবার খাচ্ছে, এই যে দেখুন বাজিটিকা পাখি, পাখিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে পাখির কিচিরমিচির আওয়াজ, এই যে মনোমুগ্ধকর একটা পরিবেশ, এই পরিবেশগুলো দেখতে হলে আপনাকে শহর থেকে বাইরে হবে। এক কথা শহর থেকে বাইরে হবে, যেখানেই থাকেন বাইরেতে হবে, ঘুরতে হবে, ঘুরলে দেখতে পারবেন এই যে সৌন্দর্য জায়গাগুলো। আমি আরেকবার আপনাদেরকে এই জায়গাটা নোট করে দিব, অবশ্যই আপনারা ঘুরতে চলে আসবেন। খুব অনেক সুন্দর। এখানে কিন্তু ফ্যামিলি আসলে এটা কিন্তু কাজ চলতেছে, আরও অনেক কিছু করবে মনে হয়, যা দেখতেছি আর কি। এখানে পরিবেশটা আমার খুব ভালো লাগতেছে। আপনারা চলে আসবেন ফ্যামিলি নিয়ে দেখার জন্য। ভাই টাকা পয়সা আজকে আছে কালকে নাই, ঘুরবেন। তো আমি এখন আমার ওস্তাদকে নিয়ে ঘুরতেছি। ওস্তাদ এদিকে আসেন, কি অবস্থা আপনার, কেমন লাগতেছে এরকম পরিবেশে বারবার আসতে চান?
হুম, হ্যাঁ অবশ্যই।
তো এখানে আসি, শহরের জীবন আর এখানে মানে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে নিজেকে মিলিয়ে কেমন, কি বলতে চান আপনি?
পাহাড়ের রাস্তা তো সৌন্দর্য জায়গা, এখানে বেড়ানো এখন শীতকালীন তো বেড়ানোর সময়।
সবাইকে বলে দেন যে মানে ঘুরেন, টাকা পয়সা দিতে হবে।
ভাইয়ারা আপনারাও আসিয়েন এখানে বেড়াতে, মনোরম পরিবেশ, জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আমরাও আসছি, আপনারাও আসিয়েন। ধন্যবাদ।
ঘুরবেন ভাই, ঘুরবেন, না ঘুরলে বুঝবেন না। যদি মরে যান আপনি ফেরত আসবেন না। এই যে পাখির চিকির মিকির আওয়াজ, কত সুন্দর মনোরম এক পরিবেশ। চলে আসলাম আপনাদের কাছে। এই যে দেখছেন পাখিগুলো কত সুন্দরভাবে খেলতেছে, খুব সুন্দর, ফাইনালি অনেক সুন্দর। তো আমি আরো দেখাবো আপনাদেরকে, চা বাগানের দিকে যাব। অবশ্যই চা বাগানের চা বাগানের ভিউটা আপনাদেরকে দেখাবো।
আম গাছ আছে, আম গাছ,
পাম গাছ না এগুলা? হ্যাঁ, সামনে আমরা ভিডিওর সাথেই থাকুন, কিন্তু আজকে স্কিপ করবেন না।
আম গাছ সামনে আছে, সামনে যাইতে হবে চা বাগানের ভিতরে।
স্কিপ করলে কিন্তু এই জায়গাগুলো আপনারা এই দেখতে পারবেন না। আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি, সামনে যে আপনাদেরকে দেখাবো, ওইখানে কিন্তু আর অনেক বাগান রয়েছে। পাহাড়ে যে এত সুন্দর জায়গা আপনি কল্পনা করতে পারবেন না যদি না আসেন। আর আসতে গেলে অবশ্যই বাইর হতে হবে, বাইর না হলে আসতে পারবেন না। টাকার পিছনে না, নিজের মনের সান্ত্বনা খুঁজতে হলে আর আসতে হবে। টাকা তো অবশ্যই কামাইতে হবে, টাকা না কামাইলে আবার ঘুরতেও পারবেন না।
আমরা আসছি ট্রেন নিয়ে।
আমরা তো কিন্তু ক্র্যাং নিয়ে আসছি, ঠিক আছে? আমরা বিভিন্ন জায়গায় যাই, আল্লাহর রহমতে এই কাজটা শেখার পর থেকে অনেক লোকেশনে গিয়েছি, আপনাদের কাছে শেয়ার করেছি। তো দেখতে থাকুন, আমরা ওই যে লাভার বাগান দেখা যাচ্ছে দূরে, ওইখানে যাব, আর চা বাগানে যাব, লাভার বাগানে যাব। ফাইনালি আজকে অনেক কিছু হবে, দেখতে থাকুন। তো গাইস আমরা একটু ভিতর দিয়ে যাচ্ছি। ভিতরে গেলে আসলে অনেক সুন্দর আরো জায়গা আপনাদেরকে আমি দেখাতে পারবো। আসলে হাঁটে যাওয়ার মতো সম্ভব না, আজকে বাইক আনি নাই, আমি গাড়ি নিয়ে আসছি। তো আপনারা ভিডিও কন্টিনিউ করতে থাকুন। আর এই জায়গাগুলো আসবেন, ঘুরতে আসবেন, ঘুরতে আসেন, এখানে ঘুরতে আসলে অনেক মজা লাগবে।
চা বাগান।
তিনটরি চা বাগানে যাবো তখন, তিনটরি চা বাগান, তিনটরি বলতে এটা হচ্ছে মানিকছড়ি বাজারের আগে। তো মানিকছড়ি বাজারের আগেই তিনটরি বাজার, আপনারা মানিকছড়ি বাজার নোট করে আসলে হবে দুই কিলোমিটার আগে, দুই কিলোমিটার আগে তিনটরি বাজার বলে। তিনটরি বাজার থেকে আপনি হাতের ডান দিয়ে চলে আসবেন। শহর থেকে আসলে ডান দিয়ে চলে আসবেন, মানে চট্টগ্রাম থেকে, সিটি থেকে আসলে ডান দিকে। আর খাগড়াছড়ি থেকে যারা আসবেন অবশ্যই এই যে দেখতেছেন এই যে রাস্তা, এটা পুরো একটা আরব ওয়ার্ল্ডের মতো।
আমরা এখন চা বাগানে যাবো, তিন তিনটরি চা বাগান, এই যে তিনটরি চা বাগান। হ্যাঁ, আপনারা চলে আসবেন, ঘুরবেন ভাই, ঘুরবেন, না করলে বুঝতে পারবেন না এত সুন্দর। এখানে আমরা চা খাবো আজকে, তিনটরি বাজারের চা বাগানের চা, তাজা চা পাতা দিয়ে চা খাবো, তাজা চা পাতা দিয়ে চা খাবো ওস্তাদ, ঠিক আছে? তো গাইস আমরা ফাইনালি চলে আসলাম চা বাগানেতে। আর চা বাগানের এখানে এই যে পরিবেশ, যে এই যে দেখছেন পানি অটোমেটিকলি কিন্তু পাহাড়ে পানি, পানি যে এই যে পানি আপনারা দেখছেন অটোমেটিকলি কিন্তু এখানে কোনো লোকজন নাই, নিজে নিজে কিন্তু পানিগুলো ডেলিভারি হচ্ছে। আর পাহাড়টা একটু ভিজা উষ্ণতা রাখার জন্য পরিবেশটা এখানে তৈরি করছে। এখানে কিন্তু দেখছেন আপনি এই যে পানিগুলা, পানিগুলা পড়তেছে অটোমেটিকলি, মানে পড়তেছে অটো, সব অটোমেটিকলি। আর এখানে গরুর খামার রয়েছে, আমি আপনাদেরকে তাও দেখাবো। এখানে গরুর খামার রয়েছে, ওই পাশেও গরুর খামার রয়েছে। পাহাড়ের মনে পরিবেশ ভাই কি বলবো আর, মানে এত যে সুন্দর, না আসলে বুঝবেন না। তো আমরা আসছি গাড়ি নিয়ে, আমরা বিভিন্ন জায়গায় যাই, বাইক নিয়ে ব্লগ করি। আজকে ব্লগ করব হাইপ কার নিয়ে, পাঁচ টন গাড়ি নিয়ে ব্লগ, আপনারা সাথে থাকবেন। এখানে আমার ওস্তাদ আছে, আর তাছাড়া আমি তো আছি আপনাদের সাথে সবসময়। আপনারা আমাকে সাপোর্ট করেন বিধায় আমি এইগুলো করার জন্য আনন্দ পাই। তো আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমি বিভিন্ন জায়গায় যাবো, এগুলো কভার করব। এই যে আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন এটা আমার ওস্তাদের গাড়ি, রেজাউল ভাইয়ের, এই যে রেজাউল ভাই। আর এই গাড়িটা দিয়ে আমরা আজকে আসছি এখানে এই তিনটরে বাজার চা বাগানে। আর তিনটরে চা বাগানের এখানে কিন্তু যে পার্কটা দেখাইছি আগে আপনাদেরকে, ওই পার্কে অবশ্যই আপনারা ঘুরতে চলে আসবেন। এই যে আশেপাশের জায়গাগুলো এত পরিষ্কার, এত সুন্দর, আপনি না আসলে বুঝবেন না। আকাশের ওয়েদারটা দেখতেছেন কেমন, কি একটা র ফুটেজ আসতেছে, জানি না ক্যামেরাতে কেমন লাগতেছে। তেরোর ভিডিও, আইফোন তেরো, আপনারা জানাবেন নোট করে কেমন যে লাগতেছে, অনেক ভালো। তো আমরা গরুর খামারের ওইদিকে যাব, তার আগে এইদিকে একটু মানে আপনাদেরকে ভিডিও দেখাই। এই যে চা বাগান, এগুলো কিন্তু চা পাতা, এগুলো চা পাতা, এই যে চা পাতা দেখতে পাচ্ছেন, এগুলো চা পাতা গাছ। এগুলো চা পাতা না ভাইয়া? হ্যাঁ, এগুলো এগুলো চা পাতা, হ্যাঁ এগুলো সব চা পাতা।
आरिफ, आपके लिए कॉल है।
আমার মোবাইলে ফোন আসছে, তাহলে কে ফোন করলো?
आरिफ।
তো গাইস সানটা দেখতেছেন কত সুন্দর হয়ে আছে, এই সানটা দেখতেছেন, আমি একটু আপনাদেরকে কাছে আসি দেখাই। এই যে সানটা, এই প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর। আমরা এখন অনেক উপরে আছি। এখানে চা বাগানে কিন্তু ওরা কাজ করতেছে, ওরা কাজ করে, ওই যে দেখা যাচ্ছে লোকজন কাজ করতেছে। আর এইটা হচ্ছে হেলিপ্যাড, মূলত এটা হেলিপ্যাড, হেলিকপ্টারের একটা স্কুপ করছে, হয়তো এটা হেলি হেলিপ্যাড করতে পারে। আর আমাদের গাড়িটা আমরা এখানে পার্কিং করছি। তো আপনারা দেখতেই তো পাচ্ছেন খুব। এই ইন্ডিয়ায় এখানে কি লেখছে? তিনটরি
এগো ফ্রম
এগো ফ্রম, তিনটরি এগো ফ্রম। তো মাশাল্লাহ, এখানে মাশাল্লাহ দেওয়া আছে, আপনারাও মাশাল্লাহ দেখবেন।
এগুলো পাম গাছ।
পাম গাছ, এগুলো হচ্ছে পাম গাছ, আপনারা চিনেন? সোয়াবিন এটার থেকে মনে হয় পাম অয়েল হয় না?
হ্যাঁ।
এটার থেকে পাম অয়েল হয়। আমরা যে সোয়া ইয়াটা খাই, এই পাম অয়েল বলে, সোয়াবিন, সোয়াবিনের পরে পাম অয়েল যেটা বলে, এটার থেকে কিন্তু পাম অয়েল তৈরি হয়। এই গাছে যে বাগান দেখছেন, আশপাশে বাগান দেখছেন, এই গাছ থেকে কিন্তু পাম অয়েল হয়। তো আমরা হচ্ছে তিনটরি এগ্রো ফার্মে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি চেষ্টা করছি কিছু কিছু সৌন্দর্য দৃশ্য দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার জন্য। এই যে আমার পিছনেই দেখতেছেন, এইটা পুরাটাই পাহাড়, পুরাটাই পাহাড়। ভাই পাহাড় আসলে আমার মনটাকে বলে মানে উজাড় করে কথা বলতে মন চাই। পাহাড় আসলে মনটা শীতল হয়ে যায়। তো আমি ফাইনালি পাহাড়ে আসলে ভিডিওগুলো এইভাবেই দিই। তো আমার পিছনে এই যে ক্যামেরাটা একটু একটু সামনে আসেন উস্তাদ, একটু সামনে আসেন। এই যে দেখুন, এই যে পুরোটাই কিন্তু মানে এগুলা চা বাগানে ঘিরা, কিন্তু শ্রমিকরা দাঁড়িয়ে আছে। এই যে দেখছেন শ্রমিকরা এখন গাড়িতে উঠতেছে, একজন একজন করে সামনে সামনে আসেন। এগুলা সারাদিন কাজ কাম করছে, এখন চলে যাবে, সন্ধ্যা হয়েছে প্রায় এখন পাঁচটার কাছাকাছি। তো ওই শ্রমিকরা এখন দেখছেন আপনারা, ওই যে শ্রমিকরা আমার পিছনে দেখা যাচ্ছে এক এক করে গাড়িতে তুলে যাচ্ছে। এগুলা ভাই আমাদের বাংলাদেশ গর্ব, আমরা বাংলাদেশে এত সুন্দর যে অপচেষ্টা না কি বলা যায়, এই সুন্দর একটা প্রচেষ্টা চলতেছে, এগুলা আমরা চাই আরো হোক, আরো করুক, তাহলে আমাদের বাংলাদেশটা আগামী ভবিষ্যৎ আমাদের বাংলাদেশ অনেক সুন্দর হবে। তো গাইস ফাইনালি কেমন লাগলো? আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। তো ভাই কথা হচ্ছে আপনারা ঘোরার জন্য চলে আসবেন, এত সুন্দর মনোরম পরিবেশ না আসলে বুঝবেন না। আর আপনারা অবশ্যই ঘুরতে আসবেন, পাহাড়ে ঘুরতে আসবেন। সাগর থেকে আমার পাহাড়টা আমি আমার কাছে খুব ভালো লাগে। পাহাড়ে আসলে আপনার মনটা শীতল হয়ে যাবে। এই যে পাখির চিকির মিকির আওয়াজ, এগুলো শুনলে আপনার দুনিয়াদারি একদিকে হয়ে যাবে। তাইলে গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, লাইক কমেন্ট দিয়ে ফলো দিয়ে আমার মনটা উৎসাহী করবেন, যেন ভালো ভালো কিছু আপনাদের কাছে উপহার দিতে পারি। এই বলে আমার ব্লগটি এখানেই ক্লোজ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ওকে।